আওয়ামী লীগ পতনের বহু বছর পর আবারও সরকার গঠনের জন্য বিএনপির সম্ভাবনা বেড়েছে। অনেকেই বলছে আগামী নির্বাচনে বিএনপির জয় মোটামুটি নিশ্চিত। যদিও জামাত ইসলামের ইতোমধ্যেই নির্বাচনকে উদ্দেশ্য করে ভালোভাবে সবকিছু গুছিয়ে নিচ্ছেন। মাঠের রাজনীতিতে জামাত ইসলামী সরকার গঠনের মতো যথেষ্ট আসন নাও পেতে পারে। তবে বিএনপি সরকার গঠন করলে কে হবেন প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদে আরও যারা থাকতে পারেন, চলুন তেমনই দশজন সম্পর্কে আলোচনা করা যাক। নাম্বার এক, খালেদা জিয়া। বিএনপি নির্বাচনে জিতলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন তা বলার কোনো অপেক্ষাই রাখে না। তবে বলতে হচ্ছে, সম্প্রতি গুঞ্জন শোনা যাচ্ছে তারেক রহমানকে নেতা মেনে প্রধানমন্ত্রী হওয়ার জন্য যা করা দরকার সেভাবেই কাজ চলছে। খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি বিবেচনা বলাই যায় ভোটে জিতলে তারেক জিয়াই হবেন প্রধানমন্ত্রী। তবে খালেদা জিয়া মন্ত্রিত্ব থাকবে কিনা অনেকে শঙ্কা প্রকাশ করেছেন। এত শঙ্কার কিছু নেই, বেগম জিয়া প্রধানমন্ত্রী না হলেও মন্ত্রিপরিষদে থাকছেন তা বলাই যায়। নাম্বার দুই, তারেক জিয়া। দীর্ঘদিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। তারেক জিয়া আগামী নির্বাচনে জিতলে এবং সবকিছু ঠিকঠাক থাকলে এক কথায় বলা যায় তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। বেগম জিয়া শারীরিক অবস্থা ও বয়স বিবেচনায় সেটাই মনে হচ্ছে। নাম্বার তিন, ডাক্তার জোবাইদা রহমান। এখনও রাজনীতিতে সক্রিয় না হলেও মন্ত্রী হবার দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছেন জোবাইদা রহমান। অত্যন্ত মেধাবী এবং শিক্ষা দীক্ষায় এতটাই যোগ্য যে অনেকে তাকে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বিবেচনা করে রেখেছেন। নাম্বার চার, লুৎফুর রহমান বাবর। এই নেতা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এই নেতা এর আগে সাহসিকতার সহিত যেভাবে ভারতকে কাঁপিয়েছেন, তাতে নির্দ্বিধায় এবং চিন্তাহীনভাবেই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব অনেকেই চিন্তা করে রেখেছেন। নাম্বার পাঁচ, রুমিন ফারহানা। বিএনপির নারী নেতৃত্বের মধ্যে তুখোড় বক্তব্য এবং বিচক্ষণ হিসেবে সুপরিচিত রয়েছে রুমিন ফারহানা। অনেক চিন্তাশক্তি এবং উপস্থিত বক্তৃতার কারণে সবার কাছে জনপ্রিয়।
হাসিনাকে বিদায় করেছি, আমরা আওয়ামী লীগকে বিদায় করেছি, কিন্তু আমরা কি চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি?
অনেকেই তাকে বিএনপি ক্ষমতায় আসার পর নির্দ্বিধায় তাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে চিন্তা করে রেখেছেন। আন্তর্জাতিক সম্পর্ক রক্ষায় তিনি দারুণ ভূমিকা পালন করতে পারেন। শিক্ষা দীক্ষায় রুমিন ফারহানা যথেষ্ট যোগ্য। ছাত্রজীবন থেকে রুমিন ফারহানা রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন। নাম্বার ছয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। সকলের গ্রহণযোগ্য এবং সৎ রাজনীতিবিদ হিসেবে পরিচিত। ধরে নেওয়া যায় বিএনপি ক্ষমতায় আসলে ফখরুল ইসলাম আলমগীর নিশ্চিত মন্ত্রী হচ্ছেন। শিক্ষাদীক্ষা এবং অভিজ্ঞতায় সব দিক থেকেই যোগ্য।
অনেকে তাকে কৃষিমন্ত্রী হিসেবে যথেষ্ট যোগ্য মনে করছেন। নাম্বার সাত, শামা ওবায়েদ, যার সাথে তারেক রহমান এবং খালেদা জিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। জিয়া পরিবারের বিশ্বস্ত হিসেবে পরিচিত শামা ওবায়েদ। তার বাবা ছিলেন সাবেক মন্ত্রী। অনেকেই মনে করেন ভবিষ্যতে তথ্য ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী হবেন তিনি। নাম্বার আট, আন্দালিব রহমান পার্থ। তরুণ নেতা হিসেবে বিএনপিতে যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে আন্দালিব রহমান পার্থের। যদিও তার নিজস্ব একটি দল রয়েছে, তবে বিএনপির সাথে তার সখ্যতা এবং যোগ্যতা রয়েছে। এক কথায় বলা যায় তিনি মন্ত্রী হচ্ছেন। আন্দালিব রহমান পার্থ স্পষ্টভাষী এবং যে কারণ সমালোচনা নির্দ্বিধায় করে ফেলেন। নাম্বার নয়, পাপিয়াকে বিএনপি এবং সারা দেশে চেনেন না এমন একজনও নেই। তিনি একজন সাহসী নেত্রী। ছাত্রজীবন থেকেই বিএনপির রাজনৈতিক সম্পৃক্ত রয়েছে। তাই অনেকে মনে করছেন বিএনপি ক্ষমতায় আসলে নির্দ্বিধায় এক কথায় বলা যায় পাপিয়া মন্ত্রী হচ্ছেন। নাম্বার দশ, সালাউদ্দিন আহমেদ। তিনি সাবেক যোগাযোগ মন্ত্রী ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পর অনেকেই তাকে বিএনপির মহাসচিব হিসেবে চিন্তা করে রাখছেন। অত্যন্ত সুদর্শন এবং ক্লিন ইমেজের একজন মানুষ সালাউদ্দিন আহমেদ। বিএনপির ক্ষমতায় আসলে ধরেই নেওয়া যায় সালাউদ্দিন আহমেদ মন্ত্রী হচ্ছেন। বিএনপি প্রায় সরকার গঠনের কাছাকাছি রয়েছে। আগামীতে দেশকে নেতৃত্ব দিবে উপরের উল্লেখিত দশজন জনপ্রিয় নেতারা। বলাই যায় বিএনপি আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। এমন অসাধারণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাপ্তাহিক আলোর দিশারী, আমরা ভয়কেও ভয় পাই না।